সারা মানুষকে আমাদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আঠাশ দফা অঙ্গীকার আঠাশ দফা ইশতেহার জানাতে চাই যার প্রথমেই আমরা রেখেছি আমরা এই ক্যাম্পাসে জুলাই কর্নার স্থাপন ও জুলাই গণ অভ্যুত্থানে হামলায় জড়িতদের বিশ্ব বিচার নিশ্চিত করতে চাই জুলাই যোদ্ধাদের প্রকৃত মর্যাদা প্রতিষ্ঠার পাশাপাশি তাদের নিরাপত্তা নিশ্চিত প্রয়োজনীয় প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণের জন্য জুলাই কর্নার স্থাপন করা জুলাই আগস্টে শিক্ষার্থীদের উপর হামলা এবং আমাদের শহীদ রুদ্র সেনকে হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত সেই নিষিদ্ধ ছাত্রলীগ সহ সংশ্লিষ্ট শিক্ষক কর্মকর্তা এবং কর্মচারীদের একাডেমিক ও ফৌজদারি বিচারের বিচারের আওতায় আনা আমাদের দুই নম্বর ইশতেহার হচ্ছে একাডেমিক ক্যালেন্ডারে শাক্সুকে অন্তর্ভুক্ত করা শাকসু যদি প্রতি বছর বছর আয়োজন করা যায় একটা নির্দিষ্ট সময়ে আমাদের ক্লাস আমাদের পরীক্ষা আমাদের পাঠ্যসূচির পাশাপাশি একই সময়ে শাকসু নির্বাচনও যদি ধারাবাহিকভাবে আয়োজন করা যায় তাহলে আমরা বিশ্বাস করি জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে পরিবর্তনের ক্যাম্পাস দেখতে পেয়েছি সেই পরিবর্তনের ক্যাম্পাস সত্যিকার পাওয়া সম্ভব এজন্য আমরা আঠাশ বছর পরে এই শাকসুর মাধ্যমে পরবর্তীতেও যাতে একাডেমিক ক্যালেন্ডারের মধ্যে শাকসুকে অন্তর্ভুক্ত করে ধারাবাহিকভাবে নির্বাচন আয়োজন করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করবেন শালা আমাদের তিন নম্বর ইশতেহার হচ্ছে শতভাগ আবাসন নিশ্চিতকরণে সর্বোচ্চ প্রচেষ্টা এবং অনাবাসিক শিক্ষার্থীদের জন্য কার্যকরী পদক্ষেপ আমরা প্রত্যেকটি সমস্যার কয়েকটি করে সমাধান নিয়ে চিন্তা করেছি প্রথমটি যদি না হয় দ্বিতীয়টি দ্বিতীয়টি না হলে তৃতীয়টি এইভাবে আমরা এক্সপার্ট আমাদের সিনিয়র সাবেকদের সাথে কথা বলে এই ধরনের সমস্যার সমাধান প্রস্তাব করবো সেক্ষেত্রে শতভাগ আবাসন নিশ্চিতকরণে রোডম্যাপ প্রণয়ন অবৈধভাবে কেউ যেন সিট দখল না করে সেই বিষয়ে কঠোর নজরদারির ব্যবস্থা করা পাশাপাশি অনাবাসিক শিক্ষার্থীদের জন্য প্রশাসন ও অ্যালামনায়ের মাধ্যমে আবাসিক ভর্তুকির ব্যবস্থা করা এই বিষয়ে আমরা কাজ করতে চাই ইনশাল্লাহ আমাদের চার নাম্বার স্টার হচ্ছে সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবার নিশ্চিতকরণ আমাদের ক্যাপটি ক্যাফেটেরিয়া ক্যান্টিন টং ও ফুটকোট সহ সকল খাবারের জায়গায় সুলভ মূল্যে মানসম্মত খাবারের ব্যবস্থা আমরা করতে চাই এক্ষেত্রে আমাদের স্লোগান হচ্ছে মানে ভালো দামে কম আমাদের পঞ্চম দফা ইশতেহার হচ্ছে নিরাপদ ও শিক্ষার্থীবান্ধব পরিবহন খুবই দুর্ভাগ্যজনকভাবে বলতে হয় এত পুরাতন বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও আমরা প্রাইভেট ইউনিভার্সিটি লিডিং ইউনিভার্সিটি থেকেও আমাদের বিশ্ববিদ্যালয়ে অল্প সংখ্যক বাস তো এই সমস্যার সমাধানে এবং অনাবাসিক শিক্ষার্থীদের ভোগান্তি ভোগান্তি কমাতে পর্যাপ্ত বাস ও ট্রিপ চালু করা এবং মতো বেশি চাহিদা সম্পন্ন রুটে অতিরিক্ত বাস সংযুক্ত করা পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের পিছনের অংশে কমপক্ষে টুকের বাজার বা লামাকাজি পর্যন্ত বাসের রুট নির্ধারণ করা পাশাপাশি ক্যাম্পাসের শাটল সার্ভিস ছুটির দিনেও ট্রিপ পাশাপাশি দূরপাল্লার বাস টিকিট কাউন্টার ক্যাম্পাসের কাছাকাছি জায়গায় স্থাপন করা এরপরে শিক্ষার্থী সার্ভিসকে ফিরিয়ে আনা ও পরিবহন যে কোনো কুইক রেসপন্স সেল চালু করা দফা যেকোনহার হচ্ছে আন্তধর্মীয় সম্প্রীতি ও সৌহার্দ্য সংরক্ষণ সকল ধর্মের ধর্মীয় আচার অনুষ্ঠান সমূহ আয়োজন করার জন্য যথাযথ সুযোগ ও স্বাধীনতা নিশ্চিত করা ধর্মীয় পোশাকের পূর্ণ স্বাধীনতা নিশ্চয়ন মসজিদ ও অন্যান্য উপাসনালয়গুলোর অবকাঠামোগত সংস্কার ও উন্নয়ন ধর্মচর্চা এবং ধর্মীয় পোশাকের কারণে কেউ যাতে হেনস্থার শিকার না হয় এটা নিশ্চিত করা এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অবলম্বন করা নামাজের সময়ে পরীক্ষা ও ক্লাস না রাখার ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়া এবং বিভিন্ন ধর্মীয় দিবসসমূহ যথাযথ মর্যাদায় পালন করার ব্যবস্থা করা সপ্তম দফা ইস্তেহার সকল আজাদি আন্দোলন মুক্তিযুদ্ধ ও জুলাই গণঅভ্যুত্থানের অভ্যুত্থানের সমুন্নত রাখা মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করে ন্যায় ভিত্তিক ও গণতান্ত্রিক বিশ্ববিদ্যালয় গড়ে তোলায় আমাদের অঙ্গীকার অষ্টম দফা ইশতেহার গবেষণা দক্ষতা ও ক্যারিয়ার উন্নয়ন শিক্ষার্থীদের একাডেমিক উৎকর্ষ গবেষণা দক্ষতা ও ক্যারিয়ার উন্নয়ন সবার জন্য পরীক্ষার খাতায় রোল নম্বরের পরিবর্তে কোড ব্যবহার করা যথাসময়ে ফলাফল প্রদানের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা সব নাম করা জার্নালগুলোতে পূর্ণ অ্যাক্সেস থাকার জন্য প্রশাসনিক প্রেশার অব্যাহত রাখা লাইব্রেরির আধুনিকায়ন করে ডেস্ক সিস্টেম চালু করা আমরা যাতে লাইব্রেরিতে বই নিয়ে পড়তে পারি সেই ব্যবস্থা রাখার জন্য প্রশাসনকে প্রেশার দেওয়া নবম দফা ইশতেহার গবেষণা সমৃদ্ধিকরণ শিক্ষার্থীদের জন্য গবেষণা সহকারী বা আর এ রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে বৈতনিক কাজের সুযোগ সৃষ্টি করা রিসার্চে আগ্রহী শিক্ষার্থীদের জন্য রিসার্চ গাইডলাইন গ্রান্ট বা ফেলোশিপ সংক্রান্ত তথ্য সহায়তা জার্নাল পেপার রাইটিং ওয়ার্কশপের আয়োজন করা সাস্ট রাইটিং ক্লাবের কার্যক্রম আরও গতিশীল এবং মানসম্মত করা ল্যাব ব্যবহার সহজ করা এবং সময়সীমা বৃদ্ধি নিশ্চিত করা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অ্যালামনাই ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় করে গবেষণা ফান্ড সমৃদ্ধ করা সাস্ট রিসার্চ সেন্টার সার্স রাইটিং সেন্টার ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল আইকিউএসসি সহ অন্যান্য রিসার্চ ইনস্টিটিউশ ইনস্টিটিউটগুলোকে আরও কার্যকর করা এবং ছাত্র প্রতিনিধি অংশগ্রহণ নিশ্চিত করা রিসার্চ ওয়ার্ক ডিজিটালাইজেশন ও আর্কাইভিং সিস্টেম প্রতিষ্ঠা করা থিসিস পেপার ডিজিটাল আর্কাইভে রাখার ব্যবস্থা করা আমাদের দশ দফা দশম দফা ইশতেহার সফট স্কিল উচ্চশিক্ষা শিক্ষার্থীদের উদ্ভাবন ও পেশাদারী দক্ষতা বিকাশের লক্ষ্যে স্টার্ট আপ সামিট এবং ক্যাম্পাস আয়োজন করা সরকারি ও বেসরকারি চাকরি প্রত্যাশী শিক্ষার্থীদের জন্য বিশেষ কর্মশালা আয়োজন করা প্রথম ও দ্বিতীয় বর্ষের ভাই বোনদের জন্য বেসিক এডুকেশন স্ট্র্যাটেজি প্রয়োজনীয় সফটওয়্যার প্রেজেন্টেশন প্রজেক্ট ও রিপোর্ট তৈরি বিষয়ে কর্মশালা আয়োজন করা অ্যালামদাইদের মাধ্যমে একটি উচ্চশিক্ষা সংক্রান্ত মেন্টরিং সেল গঠন করা সেলের উদ্যোগে নিয়মিত উচ্চশিক্ষা এসওপি ইমেইল ও অ্যাপ্লিকেশন রিসার্চ বিষয়ক কর্মশালার আয়োজন করা এক্ষেত্রে আমরা আমাদের অ্যালামদাইদের মধ্যে যারা মেটা গুগল মাইক্রোসফট সহ এই ধরনের বড় বড় টেক জ্যান্ড কোম্পানিগুলা দেশ এবং বিদেশের কর্পোরেট প্রতিষ্ঠানগুলো সোশ্যাল সার্ভিসে যারা যারা সিভিল সার্ভিসে আছেন এই ধরনের প্রত্যেকটি পেশার আমাদের যারা অ্যালামনাইরা আছেন যারা ভালো ভালো জায়গায় আছেন তাদের সাথে আমরা একটা নেটওয়ার্কিং করার জন্য একটা ডাটাবেস তৈরি করছি ইতোমধ্যেই আমরা আমাদের অনেক অ্যালামনাইয়ের সাথে কথা বলেছি আমাদের এগারোতম ইশতেহার হচ্ছে আন্তর্জাতিক সংযোগ বৈশ্বিক শিক্ষা নিশ্চয়ন জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে অনুষ্ঠিত শিক্ষা ও গবেষণা সংক্রান্ত সেমিনার ওয়ার্কশপে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান অন্যান্য দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সমূহের স্টুডেন্ট কাউন্সিলের সঙ্গে যোগাযোগ স্থাপন করে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে আন্তর্জাতিক দিবস সমূহে বিভিন্ন ইন্টারন্যাশনাল ইভেন্ট আয়োজন করা মানব সম্পদ উন্নয়নে ভাষা শিক্ষা কেন্দ্রকে কার্যকর ও গতিশীল করা মাস্টার্স ও পিএইচডি সার্কুলার সহজে পেতে ইনফরমেশন সেল গঠন করা আমাদের বারোতম ইশতেহার টিউশন অ্যাপ চালু ও বৃত্তি উদ্যোগ টিউশন আমরা সিলেটে টিউশন মিডিয়ার জন্য আমাদের শিক্ষার্থী ভাই ভোগান্তি দেখেছি এই ভোগান্তি নিরসনে নিরসনে আমরা টিউশন মিডিয়া অ্যাপ চালু করে সেবা প্রদান করা অসচ্ছল শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন ও অ্যালাম সাথে সমন্বয় করে শিক্ষাবৃত্তির ব্যবস্থা করার উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ তেরোতম ইশতেহার নিরাপদ ক্যাম্পাস প্রশাসনের সঙ্গে সমন্বয় করে প্রশাসনে প্রশাসনের সঙ্গে সমন্বয় করে ক্যাম্পাসে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা ও বাস্তবায়ন ফ্রি অনলাইন জব বাজার তৈরি অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা শিক্ষার্থীদের জন্য পড়াশোনা অব্যাহত রাখতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও অ্যালাম সমন্বয়ে সমন্বয় বৃত্তি ও অন্যান্য সহায়তার ব্যবস্থা করা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে পর্যাপ্ত সুযোগ সুবিধা সহ স্টেশনারি ও মোবাইল ব্যাংকিং ব্যাঙ্কিং চালুর কার্যকরী উদ্যোগ গ্রহণ করা সেক্ষেত্রে আমরা আমাদের ক্যাম্পাসকে একটি ক্যাশলেস ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে চাই পরবর্তী ইশতেহারগুলা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি দুর্বার শাস্ত্রীয় ঐক্য প্যানেলের সম্মানিত জিএস ক্যান্ডিডেট আমাদের মুজাহিদুল ইসলাম ভাইকে সালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের ইশতেহারের যে ট্যাগলাইন আঠাইশ বছর পর সাতশো আটাইশ দফা ইশতেহার নিয়ে আমরা অলরেডি তেরোটি ইস্তেহার শুনেছি বাকিগুলো আমি পেশ করছি আমাদের চোদ্দো নম্বর ইশতেহার হচ্ছে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করণে কঠোর আইনগত উদ্যোগ এক্ষেত্রে শিক্ষার্থীদের ক্যাম্পাসে নিরাপত্তা বাক স্বাধীনতা সংরক্ষণ এবং ন্যায় বিচার নিশ্চিত করতে আমরা সকল ধরনের আইডি পদক্ষেপ গ্রহণ করবো পনেরো নম্বর দফা হচ্ছে অনলাইনে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং সাইবার সেল গ্রহণ করা নারী শিক্ষার্থীদের প্রতি যে অযাতিক মন্তব্য বাজে ভাষায় আক্রমণ করা বা কারো প্রতি উদ্দেশ্য অপপ্রচার এই ধরনের বিষয়গুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যাদের কে যথাযথ আইনি সহায়তা প্রদান করা হবে ষোলো নং দফা হচ্ছে স্মার্ট সলিউশন প্রযুক্তিগত সুবিধা বৃদ্ধি ক্যাম্পাসে নিরবিচ্ছিন্ন স্থিতিশীল ইন্টারনেট সংযোগ নিশ্চিত কম্পিউটার ফ্রি ব্যবস্থাকে সহনীয় ও যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার জন্য কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে এবং ক্যাম্পাসে ক্যারিয়ার ভিত্তিক বিভিন্ন ট্যাগ কোম্পানি জব সেমিনার এবং নেটওয়ার্কিং সেশন আয়োজন করা হবে প্রযুক্তি বিষয়ক বিভিন্ন সেমিনার এবং ওয়ার্কশপ আয়োজন করা হবে সতেরো দফা হচ্ছে স্বচ্ছ জবাবদিহিতা এবং দুর্নীতিমুক্ত প্রশাসন নিশ্চিত করা আমাদের ক্যাম্পাসে প্রশাসন হবে স্বচ্ছ জবাবদিহিতামূলক দুর্নীতিমুক্ত এই বিষয়ে আমরা কাজ করব একই সাথে ক্যাম্পাসের সকল অবকাঠামোগত উন্নয়নে যেন স্বচ্ছতা জবাবদিহিতা এবং দুর্নীতিমুক্ত অবস্থান নিশ্চিত হয় সেই ব্যাপারে আমরা কাজ করব। একই সাথে আমরা যদি শাকসুতে আসতে পারি তাহলে অবশ্যই সাক্ষুর প্রতিনিধিরা নির্দিষ্ট সময় পর পর অর্থনৈতিক বিষয়গুলো শিক্ষার্থীদের সামনে স্পষ্টভাবে প্রকাশ করবে ইনশাআল্লাহ আঠারো নম্বর দফা হচ্ছে নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ ও মর্যাদাপূর্ণ ন্যায্য অধিকার নিশ্চিত নারী শিক্ষার্থীদের প্রতি কোনো ধরনের অশালীন আচরণ যৌন হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ এক্ষেত্রে হচ্ছে আমাদের কুইক রেসপন্স সেল গঠন করা হবে যাতে খুব অল্প সময়ের মাঝে ব্যক্তিমকে সকল ধরনের সহযোগিতা প্রদান করা যায় একই সাথে একাডেমিক ভবনে পর্যাপ্ত কমন রুম প্রেয়ার রুম ব্রেস্ট ফিডিং কর্নার স্যানিটারি ন্যাপকিন বেন্ডিং মেশিন স্থাপনের ব্যবস্থা করা হবে ক্লাস পরীক্ষা এবং প্রেজেন্টেশনের জন্য হিসাব নিকাব ব্যবহারের অধিকার নিশ্চিত করা হয় সেই ব্যাপারে আমরা কাজ করবো ইনশাল্লাহ উনিশ দফা উনিশতম দফা হচ্ছে পরিবেশ পরিবেশবান্ধব সবুজ ক্যাম্পাস নিশ্চিতকরণে সমন্বিত উদ্যোগ এক্ষেত্রে আমরা গ্রিন ক্যাম্পাস প্রকল্প গ্রহণ করে আওতায় বর্জ্য ব্যবস্থাপনা বৃক্ষরোপণ মুক্ত ক্যাম্পাস বাস্তবায়নে কাজ করব বিশ নম্বর দফা হচ্ছে আইনি সেবা ও মানবাধিকার সুরক্ষা ক্যাম্পাসে সবাই হচ্ছে তার মানবাধিকারের জায়গা মানবাধিকারের সুরক্ষা পাবে আইনি সুবিধা পাবে সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের যেসব সাবেক ভাইয়েরা যেসব অ্যালাম নাই আইন সেবায় নিয়োজিত আছেন তাদের মাধ্যমে আমরা ইনশালা একটা সেল গঠন করব যেন ক্যাম্পাসের কোনো বাই কোনো ধরনের আইনি জটিলতায় খুব সহজেই সহযোগিতা পেতে পারেন আমাদের একুশ নম্বর দফা হচ্ছে মেডিকেল সেন্টার আধুনিকায়ন ও মানসম্মত স্বাস্থ্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করুন আমরা মেডিকেল সেন্টারের আধুনিকায়ন করে পর্যাপ্ত বিশেষজ্ঞ চিকিৎসক নিশ্চিত করা আধুনিক ইকুইপমেন্ট এবং প্রয়োজনীয় ওষুধ নিশ্চিত করার ব্যাপারে কাজ করব শিক্ষার্থীদের জন্য আমরা ইনশাআল্লাহ একটি স্বাস্থ্যসেবা অ্যাপ চালু করবো চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন অ্যাম্বুলেন্স সেবা নিশ্চিত করার ব্যাপারে এবং অ্যাম্বুলেন্স সংখ্যা বৃদ্ধির ব্যাপারে আমরা কাজ করবো ইনশাআল্লাহ এম এ জি উসমানী মেডিকেল সহ অন্যান্য বেসরকারি একাধিক মেডিকেলের সাথে হচ্ছে আমরা অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করে আমরা শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্যসেবার একটা নতুন দিগন্ত উন্মোচন করতে চাই বাইশ নম্বর দফা হচ্ছে শিক্ষক শিক্ষার্থী এক্সচেঞ্জ ও ক্রেডিট ট্রান্সফার উদ্যোগ উন্নত বিশ্বের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে প্রথম সারের বিশ্ববিদ্যালয়গুলির সাথে আমরা শিক্ষক শিক্ষার্থী এক্সচেঞ্জের ব্যবস্থা করা ক্রেডিট এক্সচেঞ্জের ব্যবস্থা করতে আমরা কাজ করব ক্যাম্পাসকে একটি গ্লোবাল ক্যাম্পাসে পরিণত করতে আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণ করব তেইশ দফা তেইশতম দফা হচ্ছে র্যাগিং হয়রানমুক্ত শিক্ষাঙ্গন নিশ্চিত করুন আমাদের ক্যাম্পাসে যেন কোনো ধরনের র্যাগিং না থাকে র্যাগিং এবং হয়রানের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ এক্ষেত্রে হচ্ছে আমরা সকল ধরনের এই ধরনের কাজ প্রতিরোধে আমরা একটা সেল গঠন করব এবং এক্ষেত্রে সচেতনামূলক কর্মশালা এবং সকল ধরনের আইনি সহায়তা প্রদানের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ শিক্ষার্থীদের চব্বিশতম দফা হচ্ছে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণে ক্যাম্পাস ও সংলগ্ন এলাকায় প্রতিরোধমূলক নিরাপত্তা সেল গঠন ক্যাম্পাসে সকল ক্যাম্পাস ক্যাম্পাস সংলগ্ন এলাকায় ইফটিজিং চুরি চিন্তায় প্রতিরোধ এবং শিক্ষার্থীদের নিরাপদ চলাচল নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং স্থানীয় কর্তৃপক্ষর সাথে সমন্বয় করে একটি শক্তিশালী প্রতিরোধমূলক কার্যকর সেল গঠন করা হবে পঁচিশতম দফা হচ্ছে মাতৃত্বকালীন ছুটির বিধান কার্যকর করা আমাদের নারী শিক্ষার্থী যারা আছেন তাদের মাতৃত্বকালীন ছুটির বিধান কার্যকর করা এবং মাতৃত্বকালীন সময়ে পরীক্ষা অংশগ্রহণের জন্য ক্লাস উপস্থিতির যে বাধ্যবাধকতা বাধ্যবাধকতা শিথিল করার ব্যাপারে আমরা কাজ করব। আমাদের মেডিকেল সেন্টারে গাইনোকোলজিস্ট যেন নিয়োগ পায় সেই বিষয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ ছাব্বিশতম দফা হচ্ছে অদম্য মেধাবী শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ও সহায়ক ক্যাম্পাস গড়ার অঙ্গীকার ফিজিক্যালি চ্যালেঞ্জড যেসব শিক্ষার্থী আমাদের ক্যাম্পাসে আছেন তাদের জন্য অদম্য মেধাবী বৃত্তি আর্থিক সহায়তা করা ক্যাম্পাস সংলগ্ন তাদের জন্য নিরাপদ এনভায়রনমেন্ট নিশ্চিত করা ক্যাম্পাসে ক্যাম্পাস সংলগ্ন এলাকাতে এই বিষয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ সাতাশতম দফা হচ্ছে সাহিত্য চিন্তায় বহুমাত্রিকতাকে ধারণ বিশ্ববিদ্যালয়ে যে বিদ্যমান ক্লাবসমূহ ক্লাবসমূহের জন্য প্রয়োজনীয় উপকরণ সুবিধা সংযোজনকরণ এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য পর্যাপ্ত বাজেট নিশ্চিত করেন আমরা কাজ করব ইনশাআল্লাহ এক্ষেত্রে হচ্ছে সাংস্কৃতির জন্য সকল ধরনের বিষয়গুলো সমভাবে আসে সবার প্রতি নার্যতা নিশ্চিত সেই ব্যাপারে আমরা কাজ করব আমরা সিলেটের যে একটা সংস্কৃতি সেটা হচ্ছে নাগরী ভাষা নাগরী ভাষা সংরক্ষণ এবং বিকাশের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব একই সাথে আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের যে মূল জায়গা আমাদের ইউসি ইউনিভার্সিটি সেন্টার এই সেন্টার জন্য একটা পূর্ণাঙ্গ ইউসিতে পরিণত হয় সেই ব্যাপারে আমরা কাজ করব আঠাশতম দফা হচ্ছে খেলাধুলা পরিসর বৃদ্ধি করা এখানে হচ্ছে আমাদের ক্যাম্পাসে খেলাধুলার জন্য পর্যাপ্ত মাছের ব্যবস্থা করা বর্তমানে যে মাঠগুলো আছে সেগুলোর উন্নয়ন নিশ্চিত করা এবং টুর্নামেন্টে স্বচ্ছতা জবাবদিতা নিশ্চিতকরণে আমরা কাজ করব আন্তঃ বিশ্ববিদ্যালয়ে যে টুর্নামেন্ট এই টুর্নামেন্টে অংশগ্রহণ অংশগ্রহণকে আমরা শক্তিশালী করতে কাজ করব। এছাড়া জিমনে জিমনেশিয়ামের আধুনিকায়ন এখানে ইকুইপমেন্টস বৃদ্ধি করা এই বিষয়ে আমরা কাজ করব এবং জিমনেশিয়ামে যেন নারী শিক্ষার্থীদের জন্য যথাযথ ব্যবস্থা করা হয় সেই ব্যাপারে আমরা যথাযথ ভূমিকা পালন করব। এছাড়া আমাদের ক্যাম্পাসে একটি টেনিস কোর্ট পরিত্যক্ত অবস্থায় আছে এই টেনিস কোর্টকে আমরা ইনশাল্লাহ টার্ফে রূপান্তর করবো হল হলভিত্তিক ক্রীড়া সহ ইনডোর গেমসের জন্য একটা কমপ্লেক্স গঠনের ব্যাপারে আমরা দীর্ঘমেয়াদী উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ